হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মিশু, HealthHaven এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আলোচনা করব সেক্স শক্তি বাড়াতে ৫টি অজানা ভিটামিন নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। Screen number 1, introduction. আজ আমরা জানব এমন ৫টি গুরুত্বপূর্ণ ভিটামিনের কথা যেগুলো আপনার সেক্স শক্তি বাড়াতে ম্যাজিকের মতো কাজ করবে। Screen number 2, vitamin D. প্রথমেই বলি ভিটামিন ডি এর কথা। আমাদের দেশে প্রায় 80% মানুষের মধ্যে এর ঘাটতি আছে। নিয়মিত রোদে থাকলে ও প্রয়োজনে সাপ্লিমেন্ট নিলে এটি সেক্সুয়াল পারফরমেন্সে আশ্চর্য রেজাল্ট দেয়। Screen number 3, zinc. Zinc এটা শুধু শুক্রাণু বাড়ায় না, ইনফেকশন রোধ, ক্ষত সরানোতে অনন্য। প্রতিটি পুরুষের ডায়েটে জিঙ্ক থাকা অত্যন্ত জরুরি। Screen number 4, vitamin E. Vitamin E কে বলা হয় মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট। এটি বয়সের চাপ কমিয়ে যৌন শক্তি বাড়ায়। গবেষণায় এর কার্যকারিতা প্রমাণিত। Screen number 5, vitamin B complex. Vitamin B complex শরীরের স্নায়বিক কাজ ঠিক রাখে এবং যৌন উত্তেজনায় বিশেষ ভূমিকা পালন করে। বিশেষ করে ডায়াবেটিস বা স্থূলতায় এটি অনেক উপকারী। Screen number 6, vitamin C. Vitamin C শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। প্রতিদিন টক ফল খেলেই আপনি এর প্রয়োজন মেটাতে পারবেন। Screen number 7, fat soluble versus water soluble. সব ভিটামিনই একরকম নয়। ভিটামিন ডি এবং ই শরীরে জমে, তাই বেশি খাওয়া বিপজ্জনক হতে পারে। আর ভিটামিন বি ও সি অতিরিক্ত হলে প্রস্রাবে বের হয়ে যায়। স্ক্রিন নাম্বার 8, ওয়ার্নিং। একটা ভিডিও দেখে কোনো ভিটামিন শুরু করবেন না। জ্ঞান অর্জন করুন, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। HealthHaven এর সঙ্গে সুস্থ জীবনের পথে হাঁটুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। প্রতিদিন স্বাস্থ্য টিপস পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন সুস্থতার বার্তা। সচেতন থাকুন, সুস্থ থাকুন, কারণ স্বাস্থ্যই হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। আবার দেখা হবে HealthHaven এ। ধন্যবাদ।